সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। এটি পীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁও জেলা এবং সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে হাট বসে। আর আজ বুধবার ৫ জুন ২০২৪। এই যে আমরা দেখছিলাম সামনে দুইটি ষাঁড় গরু, এই দুটি ষাঁড় গরু কিন্তু দেখা দেখি হইলো। এখন দাম চলছে এই জায়গায়। এই যে দেখছেন
ঠিক আছে,
কি অবস্থা বলেন, কত কত বললেন?
চাচ্ছে ভাই 220, 220 চাচ্ছে।
আর কত বললেন?
উডাল মাডেল করলাম 190 করলাম, 190।
কত? 190 জোড়াটা 220 এবং 190 এই জোড়াটার দাম চলছে। 220 এবং 190।
চিন্তা থাকলে
কি খবর? দেখেন না, দেখেন না কেন?
দামে হয় না তো ভাই,
দামে না হলে কিভাবে দেবো?
উডাল মানুষ ভাই ভাই দুই এক কথা বলো, সত্য করে যে দাম হলে পারিবেন। তোমার সাথে যদি কেউ মাস্টারি জোদা পাই না
5,000 টাকা কম দেবো।
5000 টাকা কম, কত? 215 না, 200 থেকে 5000 টাকা কম।
200
এইটা তোমার দাম 95, ফিস 90,
কত কত? 95। আর আপনি বললেন 90। 95 এবং 90।
আর বাড়া যাবে না ভাই। এটা কত বল?
দাম যাই দিয়ে তো দেবো।
তাতে আছে এটা কত ভাই?
একটু দেখি, এটারও কিন্তু দাম দর চলছে।
দাম চাচ্ছে ভাই 1,20,000।
কত? 1,20,000 চাই। কত বললেন?
সামান টাকা।
সমান বলতে 100, 120 এবং 100।
এই পাশে দেখছি আমরা একটি গরু, এটাও কিন্তু দেখা দেখে চলছে।
3.75 মণ 110 কেজি, 1 কেজি না বেশি। আচ্ছা হোক, তোর গরু হোক, বেশি হোক, পাল্লা করে কি কি করু সেটা বলা যাবে। হ্যাঁ হবে না,
হবে ভাই, একদম করে ফুটাল টিভি, 5 টাকা।
ফুটাল টিভি মানে লাস্ট 96 ভাই।
96,
হ্যাঁ 90 ভাঙাতে বললাম, একটু
90 ভাঙাতে বললেন।
একটু
উনি চাচ্ছে খুটাল টিপি, খুটাল টিপি, খুটাল মানে 9, টিপি মানে 6।
96 ওইলা বলা যাবে না, 96।
না দর্শকরা একটু বুঝুক, একটু বুঝুক, একটু হলেও বুঝুক।
ফুটাল মানে 9 আর টিভি মানে 6।
হ্যাঁ 6 হয়ে গেল 96, আর বলা হলো 90।
হ্যাঁ আমি 85 বলছি।
এই যে এইটা আপনি বলছিলেন 85, দিতে চায় নাই।
85 না,
কত চেয়েছে?
পেয়েছি 1 লাখ 5।
ও বাবা, আপনার কাছে 1 লাখ 5 চাই, তাই নাকি? আপনার কাছে 96 চাই?
আমাদের কাছে যে আমরা মাল নেই সবসময় না, দাম বেশি চাইলে আমরা দামে বলবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
চার দাঁত কত পারে?
দাম চাইলে 95, 90, দাম নিব 87।
হ্যাঁ 87।
হাত ক্লিয়ার দাম পড়বে টাকা হাজার, 83,000। হাত দাম
বাটা দাম 83,000। দেখো দেখো না গোটে দেখো দেখো,
83 দাম
কত? 83 বাটা দাম, একদম বাটা ফাটা।
83,000 নেট দাম বাটা।
দেখি 83,000 টাকা দাম চেয়েছে। সরেন, এইটা
না না, মানে 80 ভাঙে কোনো গল্প নাই, 80 ভাঙে গল্প নাই, 80 ভাঙে বলছি আমি।
কত বললেন? 80 ভেঙে বললেন, আর চাইলেন 83।
একবারে বাটা।
একেবারে বাটা 83 আর 80 ভাঙতে হলো না।
হ্যাঁ টাকা কোয়া যায়
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ভাই, কি করছি রাগ করলে হবে না তো ভাই।
হ্যাঁ কই গেছো
83 যা আছে ভাই, লাস্ট 83, আমি কইছি 76 ভাই।
রাগ করেছেন কেন? 83 আর 76।
কি রে? 92 দাম যাই কি করবে?
92। আচ্ছা চাইছি তো 92
এই আস্তে আস্তে,
না, তাহলে বেচক ভাই যা।
হলো না, হলো না।
এ দেখেন দেখেন দেখেন, সাবধানে থাকেন, বাইরে পা হাত সব ভেঙে ফেলাইবে। 83 এবং 96। এই দাঁড়াও, এইখানে একটা দেখা দেখে চলছে।
না,
কত বললেন?
115 যাচ্ছে ভাই,
115 চাচ্ছে, বলছেন কত?
দাম বলে নি এখন।
দাম বলেন নাই। 115 চাওয়া হচ্ছে এইটা,
5,000 টাকা কম ধরা যাবে সামান টাকা।
কিসে?
সর সর
হ্যাঁ, তলা আইসে গরু তুই দেখিন না, ছোট গরু দেখা।
কি দাম হবে কয়েক নাতে? 2,000 কম ধরা যাবে।
এইটা দেখা দেখে চলছে। কত বললেন? কত
উপরে যাচ্ছে ভাই, উপরে
উপরে কত বললেন? 100,
102 কইলাম,
102। আর কত চাই লাস্ট?
112।
112। আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে কি জন্য কিনছেন?
আজকে কিনতেছি কুষ্টিয়া গরু ভাই, কুষ্টিয়া ভেড়া মারার টাকা পাঠাইছে তো, এর আগে গরু দিয়েছিলাম, মাল পাঠাইতে হবে।
কুষ্টিয়া। কয়টা কিনলেন? হ্যাঁ
এখনো কিনা শুরু, মানে এখনো সাইটে করতে পারিনি।
হ্যাঁ, এখনো কিনতে পারেন নাই,
সকাল থেকে 1.5 ঘন্টা হইলো, এখনো একটা সাইড করতে পারিনি।
কাহিনীটা কি?
কাহিনী আছে তো ভাই, বাজার বাজার খারাপ।
হ্যাঁ
সকালবেলা প্রচুর পরিমাণে গরু আমদানি, কিন্তু গরুর দামটা সকালবেলা ছাড়তেছে না।
হ্যাঁ, ছাড়তেছে না।
আর 1 ঘন্টা পরে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই গরু দিচ্ছে না, না এই গরু আমাকে ডাকি দিবে আবার ফের।
এই গরুই তখন চিপ রেটে দিবে।
হ্যাঁ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, যাবে কুষ্টিয়া ভাড়া মারা।
হ্যাঁ হ্যাঁ, ভেড়া মারা।
তা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
জি ভাই, 01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।